দাও মা, কিছু চাই না মা, আশীর্বাদ চাই মা, শুধু আশীর্বাদ চাই মা।
জয় মা মনসার জয়। বলে দাও, সবাই বলে দাও।
দাও মা, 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 দে মা, দে মা, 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 তুমি আমার মাথায় থাকো মা, তুমি আমাকে কিচ্ছু চাই না মা, আমাকে শুধু আশীর্বাদ দিলেই হলো মা। দাও মা, জগৎজননী দাও, আমাকে আশীর্বাদ দাও মা, দাও মা। মা আমাকে কিচ্ছু চাই না মা, শুধু আশীর্বাদ দিলেই হলো মা। মা তুমি মা, তুমি তো আমার মা, দাও মা জগৎজননী মা ভগবতী। শঙ্খ ফুকো। জয় মা, জয় মা। আমার শরীর ভালো না মা, তুমি তাড়াতাড়ি আমাকে আশীর্বাদ করে দাও মা। মা জয়, জয় পদ্মারানী জয়, মা বিষহরি জয়, মা মনসারানী মা, তুমি মা। জয় মা, দাও মা, আশীর্বাদ করো মা। মা এসে যাও মা, মন্দিরে এসো, মন্দিরে এসো মা, মন্দিরে এসো যা মা,
জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়, জয় মা পদ্মাবতীর জয়, জয় মা কালনাগিনী মায়ের জয়,
এসো মা, এসো, এসো মা, এসো তুমি মা, মা
মা খুব আদর করে।
জয় মা মনসার জয়,
তুমি আদরের মা, তুমি আমার মা,
আপনি একদিকে চলে যান, রাস্তা
জয় মা মনসার জয়,
কিচ্ছু চাই না মা, তোমার দিয়ে শুধু আমি আশীর্বাদ চাই মা, আর কিছু চাই না মা, তুমি আমাকে আশীর্বাদ করলেই হলো মা।
জয় মা, জয় মা,
দাও মা, মা দাও জগৎজননী মা, জয় মা পদ্মা দিয়ে দেবেন।
জয় মা, জয় মা। একটু বলে দাও না, সবাই বলে দাও।
শঙ্করটা বাজা না।
মা, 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 এসো মা, তুমি মা, এসো মা, এসো মা, তুমি মা, এসো মা, জগৎজননী মা, এসে যাও।
মা আসো মা, আসো আসো।
জয় মা, জয় মা, জয় মা, জয়।
জয় মা, জয় মা, জয় মা, আসো মা, আসো মা, জয় মা, সবাইকে রক্ষা করো মা।
জয় মা, জয় মা,
কিসমত খোলো মা।
জয় মা।
আর না।
আর চেয়েও না।